তাহলে আজকে আমাদের মূল যে ক্লাস সেটা হচ্ছে আমরা পিন্টারেস্টের একটা ক্যারোজেল পিন তৈরি করব, মূলত ক্যারোজেল পিন তৈরি করব এবং এটা কিভাবে তৈরি করব প্রপারলি আমরা দেখব প্র্যাকটিক্যালি ক্যারোজেল পিন। এবং আগে কিন্তু যারা আগের ক্লাসগুলো দেখেন নাই তারা কিন্তু আজকের বিষয়টা অনেকটা বুঝতে কষ্ট হবে। অবশ্যই আগের ক্লাসগুলো যারা দেখেছেন তাদের কাছে এটা কিছুই না, জাস্ট কয়েক মিনিটের বিষয়, ঠিক আছে। তার মানে আমরা একটা ক্যারোজেল পিন তৈরি করব এবং প্র্যাকটিক্যালি আমি আমার একটা Canva অ্যাকাউন্টের মধ্যে যাই। Canva, আমরা পিন্টারেস্টের ক্যানভাতে কিভাবে আসবেন না আসবেন এগুলা ক্লাস কিন্তু না, মূলত আগের ক্লাসের ধারাবাহিকতা এই ক্লাস, অথবা আগের ক্লাস না দেখলে এটা কিচ্ছু বুঝবেন না, ক্লিয়ার কথা। আগের ক্লাস দেখলে এটা কিছুই মনে হবে না। আচ্ছা, আমরা এই ইমেজটার থ্রোতে একটা ফ্যাশনের উপরে আগের ক্লাসগুলো কাভার করেছি, বুঝাইছি। আজকে যেহেতু আমরা একটা ক্যারোজেল পিন কিভাবে তৈরি করতে হয় সেটা দেখব, কিন্তু ক্যারোজেল পিন আমরা যে পিন্টারেস্টে পোস্ট করব তার আগে তো পিনটা আমাকে তৈরি করে নিয়ে যেতে হবে। তার মানে আমি ক্যানভাতে এসে আগে পিনটা তৈরি করি, ইমেজগুলো তৈরি করি, তারপরে আমরা পিন্টারেস্টে যাই সেটা সেট করব। হ্যাঁ, আচ্ছা, এখন আমি পিন্টারেস্টে ঢুকে ঢুকে আগে আর একটু বুঝাই দিয়ে আসি, তারপর আমরা এখানে এটা নিয়ে কাজ করব। আমি একটা পিন্টারেস্ট অ্যাকাউন্টে যাচ্ছি। এগুলো প্র্যাকটিক্যাল প্রজেক্ট, প্র্যাকটিক্যাল প্রজেক্টগুলো একটু ধৈর্য ধরে দেখবেন, এগুলো একটু ধীরে ধীরে আগাইতে হয়। থিওরি বিষয় বলে গেলাম, আপনি ব্রেনে ঢুকলো একটু পরে আবার একটু দেখে নিলেন, কিন্তু প্র্যাকটিক্যাল বিষয়গুলো যেহেতু বাইরে কাজ করতে হবে একটু সেন্সিটিভভাবে সতর্ক থাকবেন, মানে মনোযোগী থাকবেন। আচ্ছা, আমরা suppose create a pin click করে একটা পিন তৈরি করব। পিনে গেলাম। আচ্ছা, পিনে যাওয়ার পরে আমরা এই জায়গা থেকে এই জায়গায় ক্লিক করে তো আমরা পিন আপলোড করব, ঠিক আছে। তাহলে আমরা আগে পিনটা তৈরি করে নিয়ে আসি। এটি এই অবস্থায় থাকুক, আমি ক্যানভাতে যাই, এটাকে আমি ডুপ্লিকেট করি জাস্ট বোঝানোর জন্য। ক্যারোজেল পিনে 5টা দেওয়া যাবে, বাট আমরা একটা থেকে একটা হলে তো সিঙ্গেল স্টার্টের পিন, আর 2টি 3টা 4টা 5টা পর্যন্ত দিতে পারবেন। আচ্ছা, এখন আমি জাস্ট একটা বিষয় বোঝাই, ঠান্ডা মাথায় দেখেন। ক্যারোজেল পিনের সিস্টেমটা কি? ক্যারোজেল পিনের সিস্টেম হচ্ছে স্লাইড শো আকারে বিভিন্ন ইমেজ শো করানো। মনে করেন যে স্ট্যাটিক পিন বা স্ট্যান্ডার্ড পিন যেটা বলে, একটা ইমেজ দিচ্ছি। এখন আমার প্রয়োজন যে একটা ইমেজ না, মূলত একটা ডিজাইন আমি দেখাবো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। অথবা আমি এটা মনে করি যে আমার একটা টি শার্টটা আমি বিক্রি করব, সেই টি শার্টের আমি একটা ইমেজ দিলাম, দিয়ে ডিজাইন করলাম, বাট টি শার্টের 5টা কালার আছে, আমি 5টা কালার শো করাবো। আবার আপনি মনে করতে পারেন যে আপনি একটা ছোট্ট কনসেপ্ট ওখানে শেয়ার করবেন, স্টেপ বাই স্টেপ একটা পিনের ভিতরে দিয়ে বোঝানো সম্ভব না, 3টা থেকে 4টা 5টা পিন দিয়ে আপনি বোঝাবেন যে আপনি মূলত কি বোঝাইতে চাইছেন। আমি আগে করি দেখেন, সাপোজ এইটা নিয়ে যেহেতু আমরা এক্সাম্পল হিসেবে দিই, এটার একটা মডেল, এই মডেলটা এই শেপে সে শো করতেছে, এই ড্রেসটা সামনে থেকে কেমন লাগবে, ঠিক আছে। আচ্ছা, আমি এবার এটা বাদ দেই, এটা বাদ দেই, এটা বাদ দেই, আমি দুইটা জিনিস দেখাবো, দুইটাতে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। সাপোজ কি এটা দিলাম, তার মানে এটা একটা সামনের থেকে একটা মডেল, এটা পিছন থেকে একটা মডেল। আচ্ছা, এটা বাদ দেই, এটা বাদ দেই, এটা বাদ দেই, এটা দিই এবার। তাহলে এটা হচ্ছে তিনটা তিন রকম হলো, এটা এক ধরনের মডেল। আচ্ছা, এটা বাদ দেই, এটা বাদ দেই, এটা বাদ দেই। আপনি তিনটা করতে পারেন, দুইটা করতে পারেন, সর্বোচ্চ 5টা পর্যন্ত করতে পারবেন। আচ্ছা, এটা একটা দিলাম। আচ্ছা, এটাও থাক 5টা। তার মানে কি দেখেন, এই একটা স্লাইড, এই একটা পিন, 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 এই 5টাকে আমি সুন্দরভাবে সেট করব একটার পর একটা যাতে শো করে। আপনারা অনেক সময় দেখবেন ফেসবুকে স্ক্রলিং করতেছেন, বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনাদের কাছে অ্যাড আইছে, সেই অ্যাডটা মূলত কেউ একজন আসছে, অ্যাডটা মূলত দেখবেন যে নিচের দিকে যখন আপনি তাকাবেন তখন আপনি দেখতে পাবেন যে আগে একটা মেন ইমেজ আইছে এবং নিচের দিকে আপনি ছোট ছোট ইমেজ আকারে আসছে, জাস্ট হচ্ছে কেমন আমি একটু দেখাই। ফেসবুকের ক্ষেত্রে ফেসবুক অ্যাডের থেকে দেখবেন যে আপনাদের কাছে আসছে। সাপোজ এটা ফেসবুকের ওয়াল, বুঝেন, এই জায়গায় একটা মেন ইমেজ আছে তাদের, আর সে নিচের দিকে কি আছে, এরকম ছোট ছোট আরো কয়েকটা ইমেজ শো করে একই মাপের, কিন্তু আমি জাস্ট বুঝুন একই মাপে শো করে। আপনি তখন কি করতে পারেন, এটা এই সাইডে অ্যারো চিহ্ন থাকে, হ্যাঁ এই সাইডে এরকম অ্যারো চিহ্ন থাকে, সরি এটা আমি এরকম অ্যারো চিহ্ন থাকে। আপনি কি করেন, এই জায়গায় ক্লিক করেন, ক্লিক করলে আরো কিছু দেখতে পান, এরকম অহরহ দেখবেন, দারাজ থেকে আসে, বিডি শপ থেকে আসে, বিভিন্ন জায়গার থেকে আসে, ঠিক আছে। তো এইটা মূলত এর থেকে এর আইডিয়া, যে মূল এই ইমেজটা মানে কি, মেন একটা ইমেজ উপরে শো করবে, নিচের ইমেজগুলো এখানে স্লাইড শো আকারে শো করবে, ঠিক আছে। হয়তো অনেকে এই বিষয়টা বুঝতে পারেন না, কিন্তু আগে যাদেরকে আবার বোঝাতে তারাও বুঝে গেছেন। আমি অনেক সময় গ্রুপে স্ক্রিনশট দিয়েছিলাম যে এই স্ক্রিনশট দেখলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা ফেসবুকে কিভাবে শো করে, ফেসবুকে কিভাবে শো করে। প্রয়োজনে আমি আবার স্ক্রিনশট দিয়ে দিব, ঠিক আছে। এরকম অ্যাড আমার কাছে আপনাদের কাছে অজস্র আসে, ঠিক আছে। এবং আপনি তখন বুঝতে পারবেন যে নিচে কিভাবে এই বিষয়টা শো করে। আমার চোখের সামনে আসলে আমি গ্রুপে দিয়ে দেবো, আরো বুঝতে পারবেন ফেসবুকের ক্ষেত্রে। কিন্তু এখানে কিভাবে ওরা কাজ করে, ঠিক আছে, এখন আমি সেটা দেখব। তার মানে আমার এই ইমেজটা ডাউনলোড করে 1 নম্বর পেজ না, শেয়ার, আগে সবগুলো ডাউনলোড করে শেয়ার। আচ্ছা MP4-এ আমি যাব না, আমি হচ্ছে জেপিজিতে দিলাম, সাইজ হচ্ছে, আচ্ছা পিন্টারেস্টের ক্ষেত্রে পুরাই দিয়ে দিই। পিন্টারেস্টের ক্ষেত্রে পুরা সাইজ কোয়ালিটি ভালো হোক, কোয়ান্টিটি ভালো হোক। একটা কথা থ্রোতে একটা বিষয় মনে পড়লো, সেটা হচ্ছে যারা ইউটিউব নিয়ে কাজ করেন, ইউটিউবের থাম্বনেইল যখন ক্যানভাতে ডিজাইন করবেন তখন এই বিষয়টা 2.5-এ রাখবেন। 2.5-এ থাকলে পরে রেজুলেশন ভালো থাকে, চকচক করে, এবং ওইটা আপনি আপলোড করতে পারবেন ক্যানভাতে, অনেক বেটার ডিজাইন হবে। বাট আপনি যদি এর বেশি নেন তাহলে কিন্তু সাইজটা বড় হয়ে যাবে, তখন কিন্তু ওই ইউটিউবে আপলোড নেবে না, ঠিক আছে। কথা পারপাস বললাম, কিন্তু পিন্টারেস্টে ফুল দিলাম আমরা। আচ্ছা 1 নম্বর পেজ নিব আমি, এটা ক্লিক করে সব তুলে দিয়ে 1 নম্বর পেজটা আমি কাউন্ট করলাম, 1 নম্বর পেজ আমি ডাউনলোড দিই। আপনি একটা একটা সিঙ্গেল ইমেজ তৈরি করে কভার করতে পারেন, সমস্যা নাই। এটাকে অ্যানিমেটেড আগে কি কোনো আচ্ছা দেখি এটা কি হিসেবে আসছে। আর একটা আমি সিঙ্গেল ভাবেও দেখাবো।
আচ্ছা, খুব ভালো আসছে ইনশাল্লাহ। আচ্ছা, 1 নাম্বারটা করছি, এই যে পেজ নাম্বার 1 করলাম, তাহলে পেজ নাম্বার 2 করব। কেউ একজন আসছে, হ্যাঁ আমি একটু রিসিভ করে নিই। তাহলে আমরা পেজ নাম্বার 2 ডাউনলোড করি। ডাউনলোড MP4 না, আমরা ভিডিও করব না, আমরা এখন ইমেজ আকারে স্লাইড শোতে, মানে ক্যারোজেল পিনের ক্ষেত্রে ইমেজ শো করবে। হ্যাঁ, দুইটা কোয়ালিটি হাই করে দিই, পেজ হচ্ছে অল তুলে দিই, দিয়ে আমি 2 নাম্বারটা দিই, ঠিক আছে, 2 নাম্বারটা দিই, ডান, ডাউনলোড। প্রত্যেকটাই আমি ডাউনলোড করব। আচ্ছা, এবার 2 নাম্বারের পরে আমরা 3 নাম্বারটা, সরি 2 নাম্বার করেছি, এবার 3 নাম্বার ডাউনলোড, MP4 বাদ দিয়ে JPG, quality high, size high, all তুলে দিলাম। এখন আমরা 3 নাম্বারটা ডাউনলোড করব, 3 নাম্বার, ডান ডান। এখন আমরা 4 নাম্বারটা করি, জেপিজি, সাইজ ফুল, অল তুলে দিলাম, 4 নাম্বার পেজ করলাম, ডান, ডাউনলোড। ওকে, এবার 5 নাম্বার, কোয়ালিটি হাই দিলে একটু সময় নেয় ওরা, কারণ রেজুলেশন অনেক হাই হয়ে যায় তো। 5 নাম্বার, ডান, ডাউনলোড। আচ্ছা, ডাউনলোড হয়ে গেছে। আমরা এখন পিন্টারেস্টে যাই, এটা সেট আপটা দেখব। আচ্ছা, এখন এখানে আমি একটা কনসেপ্ট দিই। এখানে আপনি প্রয়োজনে টেক্সট হিসাবে এখানে টেক্সট দিতে পারেন, ঠিক আছে, টেক্সট দিতে পারেন। যেমন আমরা যখন পরবর্তীতে হয়তোবা কালার নিয়ে কাজ করব, যে একটা ড্রেসের 5টা কালার আছে, তাহলে black colour, red colour, blue colour, আমি কালার উল্লেখ করতে পারি। বা এখানে মডেল, যে এই ইমেজ দ্বারা কি বোঝাচ্ছে, ইমেজ দ্বারা কিন্তু বিভিন্ন প্যাটার্ন থেকে তার মডেল বোঝাচ্ছে এই ড্রেসটার, ঠিক আছে। এখানে আপনি চাইলে টেক্সট দিতেও পারেন, নাও পারেন, কিন্তু সব ক্ষেত্রে যে আপনি টেক্সট দেওয়া লাগবে not necessary. আবার কিছু কনসেপ্ট আছে যে আপনি টেক্সট দিয়ে বুঝাইতে হবে, ঠিক আছে, টেক্সট দিয়ে বুঝাইতে হবে, বা ইমেজ কিছু আছে ইমেজ দিয়েই বোঝাইতে হবে। এখানে বোঝা যাচ্ছে যে এই ইমেজটা দিয়েই শো করানো যাচ্ছে যে হ্যাঁ কি বোঝাইতে চাইছি। অনেক ক্ষেত্রে আছে ইমেজের সাথে আমরা টেক্সট দিতে পারি, ঠিক আছে, এটা আমি একটু বলে দিলাম। এখন আমরা তাহলে পিন্টারেস্টে যাই। আচ্ছা, পিন্টারেস্টে যাব। আমি যে পিন, আমি প্রথমে একটা পিন আপলোড করি। আমার ডাউনলোড হয়েছে কোথায়, এই যে, তাহলে 1 নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে নাম্বার ছাড়া মানে এটা 1, 1 মানে 2, 2 মানে 3, 3 মানে 4, 4 মানে 5। হ্যাঁ, এটা আমি কিন্তু আজকের ক্লাসে এই ইমেজ এসইও করে আপলোড করার বিষয় দেখাচ্ছি না, এগুলো আগে ক্লাস আছে। আজকে হচ্ছে শুধু ক্যারোজেলের কনসেপ্টটা দিচ্ছি। আমি 1 নাম্বারটা এখানে আমি ওপেন করে আপলোড করি, ওপেন আপলোড হইতে থাকো। আচ্ছা, এই 1 নাম্বারটা আপলোড হয়েছে, ঠিক আছে। এবং এ বলতেছে কি, এই 1 নাম্বার উপরে আপনি টাইটেল, ডেসক্রিপশন, লিঙ্ক বিভিন্ন কিছু আপনি দিতে পারেন, ঠিক আছে, দিতে পারেন। এই জায়গায় আপনি ডুপ্লিকেট, আচ্ছা এই যে আমরা ডুপ্লিকেট করলাম এটা, ঠিক আছে। এখন এই যে ডুপ্লিকেট, আচ্ছা এই ডুপ্লিকেটের এখানে আমরা এটাতে ক্লিক করি, ডুপ্লিকেট, ডুপ্লিকেট। আচ্ছা, এখানে আমি ডুপ্লিকেট করেছি কয়টা, 5টা। আমার 5টা ইমেজ না, একটা, দুইটা, তিনটা, চারটা, 5টা। আচ্ছা, একটা ইমেজ তো এখানে আমার আছে, ঠিক আছে, এটা 2 নাম্বার ইমেজ। কিন্তু এই ইমেজগুলা আমরা কি এখানে চেঞ্জ করার জন্য, যে আমরা চেঞ্জ করব, সাপোজ আমরা চেঞ্জ করব, বা আমি এটা তুলে দেই, তুলে দিলাম, দেওয়ার পরে আমি যেটাই দিই কেন এখানে আমি কিন্তু এটা চেঞ্জ করতে পারতেছি না, বুঝছেন। এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে এই যে একটা ইমেজ, এই ইমেজের এখানে আমরা রিপ্লেস, দেখেন এই ইমেজের এখানে আমরা রিপ্লেসে ক্লিক করতেছি, ক্লিক করে আরেকটা ইমেজ দিয়ে দিলাম, দিয়ে রিপ্লেস করলাম, বুঝছেন, একটু লোড, রিপ্লেস করলাম, ঠিক আছে, রিপ্লেস করলাম। আচ্ছা, এখন এটা ডান দেই, এই একটা ইমেজ এটা ছিল, এটা রিপ্লেস করে এটা দিয়েছি, এইটা এখন রিপ্লেস করব। এটা রিপ্লেস করব, ক্লিক করব, রিপ্লেস করব। এটাতে আমি 3 নাম্বারটা, 2 নাম্বার মানে 3 নাম্বার ইমেজ রিপ্লেস করলাম, ডান দিলাম। আচ্ছা, ডান দেওয়ার পরে তারপরে আমাদের আর দুইটা আছে, এইটা তাহলে এখন 4 নাম্বার। হ্যাঁ, ক্লিক করলাম, এখানে ক্লিক করব। আচ্ছা, এখানে আমি রিপ্লেসে দিব, তাহলে 4 নাম্বারটা মানে 3 নাম্বার মানে 4 নাম্বার। Canva দিয়ে প্রথম যেটা ডাউনলোড দেবেন সেটা কোনো নাম্বারিং থাকে না। আচ্ছা, এটা দিলাম, দিয়ে ডান দিলাম। তারপরে আমরা 5 নাম্বার এটাকে ক্লিক করব, আমরা রিপ্লেস করব, এটা কভার করব লাস্ট, দিয়ে ডান। আচ্ছা, এখন এই প্রত্যেকটা 5টা, এই একটা দেখেন, 2টা, 3টা, 4টা, 5টা, বা আমরা এখান থেকে সিরিয়াল শুরু হয়েছে 1 2 3 4 5, ঠিক আছে। এখন এই যে 5টা ইমেজ আমি সেট করলাম, কেউ একজন আসছে, আমি রিসিভ করে নিয়ে আসি। আচ্ছা, আমি মূলত এই যে 5টা ইমেজ আমি এখানে কাভার করলাম, বাট এইটা হচ্ছে এই বোর্ডের আন্ডারে 5টা ইমেজ এখানে স্লাইড শো আকারে শো হবে, 1টা 2টা 3টা 4টা শো হবে। প্রত্যেকটা ইমেজের আন্ডারে আলাদা আলাদা টাইটেল আপনার দরকার নেই। মূলত কি এই ইমেজের উপরেই আপনি title, description, link, board, tag সব কিছু সেট করবেন। তার মানে আমি বুঝাইতে চাইছি যে আমি আগে পরিপূর্ণভাবে টাইটেল কিভাবে সেট করতে হয়, ডিসক্রিপশন সেট করতে হয়, লিঙ্ক সেট করতে, এগুলো নিয়ে ডিটেলস ক্লাস হয়েছে। আজকে আমাদের মূল কনসেপ্টটা হচ্ছে এই ক্যারোজেল পিন কিভাবে তৈরি করতে হয়। বাট এখানে একটা বড় ইস্যুর কথা বলি। আগে কি ছিল? আগে এত স্মার্ট ছিল না। এই নিচে নিচে হচ্ছে আপনি একটু বুঝাই দিই, নিচে হচ্ছে এরকম পয়েন্ট আকারে বিন্দু বিন্দু ছিল, 2টা 3টা 4টা 5টা, সরি বেশি দূরেই হয়ে গেল, হ্যাঁ 5টা। তার মানে 1 নাম্বার পিন যখন আপলোড করেছেন তখন 2 নাম্বারে জায়গা আসতো, 2 নাম্বারে পিন আপলোড করলে 3 নাম্বারে জায়গা পাতেন, 3 নাম্বারে পিন আপলোড করলে 4 নাম্বারে জায়গা পাতেন, 4 নাম্বারে পিন আপলোড করলে 5 নাম্বারে জায়গা পাতেন। বাট এই জায়গাতে আপনি দুইটা ওয়েতেই যেতে পারেন। কেমন? মানে ওইটা হচ্ছে পুরাতন অ্যাকাউন্টের ক্ষেত্রে, এখন নতুন আপডেট এগুলো পাওয়া যাবে না। আপনি এখানে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা টাইটেল, ডিসক্রিপশন, এটা সেটা সব দিতে পারেন।
আবার একটা দিয়েও সবগুলা কাভার করতে পারেন, ঠিক আছে, একটা দিয়েও সবগুলা কাভার করতে পারেন। এটার কনসেপ্টটা মূলত হচ্ছে ফেসবুকে যে ক্যারোজেল পিন সেটার আলোকে, ঠিক আছে। আমরা একটু পাবলিশ দিই। আচ্ছা, এক নাম্বারটা পাবলিশ হয়ে গেছে। এখন এক নাম্বারটা পাবলিশ হওয়ার পরে দুই নাম্বার, বুঝছেন, দুই নাম্বারটা তাহলে আমি ওই নিচের দিক থেকে, ঠিক আছে, এক নাম্বার পাবলিশ হয়, দুই নাম্বার আমি পাবলিশ করতে থাকি। দেখেন দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার পাবলিশ হয়ে গেছে। পাঁচটা পাবলিশ করলাম না। এখন আমি কি বলেছি, পাঁচটা যে কনসেপ্ট আমরা দিয়েছি প্রত্যেকটার আলাদা আলাদা টাইটেল, এটা সেটা সব কভার করতে পারেন। এই সিস্টেমটা কি, আপনি একসাথে অনেকগুলা পিন, মানে এখানে দুইটা কনসেপ্ট, আমি আগে ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে দেখি দেখি আপনাদেরকে বোঝাই, তারপরে আমি কনসেপ্ট দুইটা আবার ক্লিয়ার করব। সেভ টু রিলোড দেই, একটু সময় লাগবে, ঠিক আছে, একটু আসতে সময় লাগবে। রিলোড দিছি। আচ্ছা, এটা লোড হইতে থাকুক, একটু পরে আমরা দেখতে পাবো। এখন আমি কনসেপ্টটা আগে ক্লিয়ার করি। আচ্ছা, আসতে থাকুক। দুইটা প্রসেসিংয়ে এই সিস্টেমটা তারা কেন করছে, দুইটা ইস্যু। এই যে আমি ক্যারোজেল পিন দেখাইলাম না, আসলে মূলত ক্যারোজেল পিন এখন নতুন নতুন পিন্টারেস্ট অ্যাকাউন্টে বা নতুন ওদের অ্যালগোরিদমে ক্যারোজেল পিনটার সিস্টেমটা নাই, বাট তার পরিবর্তে তারা এই সিস্টেমটা নিয়ে আসছে। আসলে আলটিমেটলি এই সিস্টেমটা কি কাজের জন্য? আলটিমেটলি এই সিস্টেমটা মূলত হচ্ছে আপনার একসাথে অনেকগুলা পিন আপনি এখানে ডিজাইন করলেন, করে এখানে পিনগুলো আপলোড করলেন, করার পরে তার টাইটেল দিলেন, ডিসক্রিপশন দিলেন, দিয়ে একবারে আপনি পাবলিশ করতে পারেন। একটা ইস্যু। আর একটা হচ্ছে একই ধরনের কনসেপ্ট, যেরকম পাঁচটাতে আপনি দিয়ে, বা 7টা হোক, 10টা হোক, 20টা হোক, আগে কি ক্যারোজেল পিনের সিস্টেম ছিল 5টার বেশি আপনি দিতে পারবেন না, কিন্তু এখন যেহেতু আপডেট ওই সিস্টেমটা তুলে দিয়েছে, তার পরিবর্তে ওরা এই সিস্টেম দিয়েছে, তো এটা আরো আমাদের জন্য সুবিধা হয়েছে, ঠিক আছে। তার মানে হচ্ছে এখানে আমি 5টা, 7টা, 10টা, 20টা, 30টা আমি এরকম ডিজাইন করে আমি ডুপ্লিকেট করে আপলোড করে প্রত্যেকটার উপরে আমি টাইটেল, এবং আগে যে আমি কনসেপ্ট দেখাইছি, সাপোজ আপনি কি করলেন, আপনি তিনটা তৈরি করলেন, বুঝলেন, তিনটা তৈরি করে একটা হচ্ছে, আগের ক্লাস না বুঝলে কিন্তু এই কথা বুঝবেন না, একটা শুধুমাত্র মেইন টাইটেল ডিসক্রিপশন দিয়ে পোস্ট করে দিলেন, আর একটা কি হ্যাশট্যাগ সরি কিওয়ার্ড রিসার্চ করে প্লেসমেন্ট করলেন, আর একটা শুধুমাত্র আপনি কিওয়ার্ড রিলেটেড টাইটেল তৈরি করলেন, কিওয়ার্ড রিলেটেড ডিসক্রিপশন তৈরি করে পোস্ট করলেন। তিনটা পোস্টের যে কনসেপ্ট দিয়েছিলাম, তাহলে আপনি একসাথে তিনটা কাভার করে একসাথে আপনি পোস্ট করতে পারেন। বিষয়টা বুঝতে পারছেন? তার মানে কি, আগে যে ক্যারোজেলের সিস্টেম ছিল ওই সিস্টেমটা এখন আপনি পাবেন না, এবং আইডিয়া ওপেনের সিস্টেমও পাবেন না। তাহলে ক্যারোজেলের পরিবর্তে এই প্যাটার্নটা আসছে, আর আইডিয়া ওপেনের ক্ষেত্রে আমরা একটা অন্য স্ট্র্যাটেজিতে ভিডিও বানাই দিই, ঠিক আছে। আচ্ছা, আমি একটু আবার নতুনভাবে ঢুকি, এখনো আসেনি, একটু সময় লাগবে, যেহেতু আমার মিট চলতেছে, ঠিক আছে, মিট চলতেছে, ওইটা আপলোড হয়ে প্রসেসিং হয়ে আমার এখানে, আমার এই বোর্ডে মানে আমার এখানে শো করবে। আচ্ছা, সেটা হইতে থাকুক, আমরা নেক্সট স্টেপে যাই, এটা এখানে থাকুক, এখানে আমরা পিন্টারেস্টে আবারও ঢুকবো পরে। আচ্ছা, এখন আমরা দ্বিতীয় বিষয়টা কভার করব। আচ্ছা, দ্বিতীয় বিষয়টা।